আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা শুনছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত আপনাদের সবার দোয়ায় আমি আমার পরিবার ভালো আছি। আজকে আমার পেজ ডেকোর অ্যান্ড ডেজল থেকে কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। কিছু নতুন প্রোডাক্ট এনেছি, কিছু পুরনো প্রোডাক্ট একটা দুটা করে পিস রয়ে গেছে, সেগুলোও আবার একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমার গতবার যে প্রোডাক্টগুলো আনা হয়েছে তার মধ্যে যে প্রোডাক্টগুলো রয়ে গেছে আমি চেষ্টা করব সেগুলোকে আরেকটু প্রাইস কমিয়ে ক্লিয়ার করে ফেলতে, কারণ নতুন অনেক প্রোডাক্ট আসছে যেগুলো আপনাদের মন ছুঁয়ে যাবে, কিনতে ইচ্ছে করবে, দেখতে ভালো লাগবে। আমার এই হটকেকের মতো বিক্রি হওয়া এই প্রোডাক্টটা আমি মোটামুটি দশ পিস এনেছিলাম, লাস্ট পিস রয়ে গেছে। কেউ যদি চান তাহলে অবশ্যই তাকে আমি দিতে পারবো। আর এই প্রোডাক্টটা আমি সেল করছিলাম বারোশো পঞ্চাশ করে, যেহেতু আর একটা পিস আছে এবং এটাকে আমি সেল করে দিতে চাচ্ছি, এটার লাস্ট পিস হচ্ছে এখন এগারোশো পঞ্চাশ, আমি একশো টাকা এখানে কমিয়ে দিয়েছি। আর এখানে যে লম্বা ম্যাক্রনের প্রোডাক্টটা আছে, ভালো কথা, আমি এটাকে জুটের প্রোডাক্ট বলি, এটা ম্যাক্রনের প্রোডাক্ট এবং এটা যে লম্বা লেসের যেটা আছে, যেটা ঝুলিয়ে দিলে অনেক বড় হয়, এটা মাত্র আর দু পিস আছে, সরি দু পিস না, এটা সম্ভবত তিন পিস আছে। আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু অনেক লম্বা, এটা নিজেই একটা মাস্টারপিস। একটা দেয়ালে যখন আপনি এই প্রোডাক্টটা ঝুলিয়ে দিবেন পুরো দেয়ালটা কভার করবেন। আমার কাছ থেকে যারা এই প্রোডাক্টটা নিয়েছেন তারা খুব সুন্দর রিভিউ দিয়েছেন এবং বলেছেন প্রোডাক্টটা যেন পুরোটাই তাদের পুরো দেয়াল জুড়ে আছে। যারা এই ধরনের প্রোডাক্ট দিয়ে নিজেদের ঘর সাজাতে চাচ্ছেন কিংবা ঘরে একটু নতুনত্ব আনতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো পাবেন। আমি আগে এই প্রোডাক্টগুলো বিক্রি করতাম বারোশো পঞ্চাশ, এই মুহূর্তে এই প্রোডাক্টগুলো একটু কমিয়ে দিয়ে এগারোশো পঞ্চাশ দিচ্ছি, কারণ নতুন যে প্রোডাক্টগুলো আসছে আশা করছি সেগুলোও আপনাদের মন ছুঁয়ে যাবে। আর এর পর্যায়ে আসছি আরেকটা প্রোডাক্ট নিয়ে, এটারও আমার প্রায় দশ পিস আনা হয়েছিল, বর্তমানে তিন পিস আছে। এই প্রোডাক্টটা যারা যারা নিয়েছেন তারা খুবই খুশি হয়েছেন এবং এটার উপরে খুব সুন্দর একটা ভিডিও এসেছে তানু মানু ভ্লগ থেকে। আপনারা এই প্রোডাক্টের রিভিউ তাদের ভ্লগে পাবেন, আমি অলরেডি আমার চ্যানেলেও শেয়ার করেছি। তো এই প্রোডাক্টটা আসলে এটাকে যদি খুব ভালো করে আছড়ে, চিরুনি দিয়ে আছড়ে তারপর দেয়ালে লাগানো যায়, এই প্রোডাক্টটা কিন্তু দেখতে সত্যি খুব সুন্দর। হ্যাঁ, আমি এই প্রোডাক্টটা কখনোই সেভাবে আছড়ে আপনাদের সামনে আনি না বলে হয়তো আপনারা একে মনে করেন যে জটালা প্রোডাক্ট, দেখতে সুন্দর না, কেমন জানি চুলগুলো এবড়ো থেবড়ো হয়ে আছে। ব্যাপারটা তা না, এটাকে যখন আপনি একটা চিরুনি আমি দিয়ে দিব, সেটা দিয়ে যখন আপনি এই প্রোডাক্টটাকে একটুখানি ব্রাশ করে নিয়ে দেয়ালে ঝুলিয়ে দিবেন, দেখবেন এটা দেখতে অনেক সুন্দর লাগে। আর এই প্রোডাক্টটার দামও ছিল বারোশো পঞ্চাশ, বর্তমানে এটাকে আমি এগারোশো পঞ্চাশে ছেড়ে দিচ্ছি। যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তাদেরকে একটুখানি আমি আমার ডেলিভারি চার্জ এবং প্রসেস সম্পর্কে জানিয়ে দিচ্ছি। আমি পাঠাওয়ের মাধ্যমে সবার কাছে ডেলিভারিটা পাঠাই। ঢাকার ভেতরে আশি টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এই প্রোডাক্টগুলো মোটামুটি এক থেকে দুদিনের মধ্যে ঢাকার বাইরে পৌঁছে যায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, বিকাশ করতে হবে না। আচ্ছা, এবার ফিরছি আমি আমার পেজের নতুন যে তিনটা প্রোডাক্ট এসেছে সেটা নিয়ে। এগুলো খুবই সফট হ্যান্ড টাওয়েল। কিচেনে তো আমরা সারাক্ষণ হাত মুছছি, হয় নিজের ওড়নায় নয় কোনো একটা কাপড় রেখে দিই সাইডে, কিন্তু এই টাইপের একটা সুন্দর হ্যান্ড টাওয়েল যখন আপনার কিচেনে হ্যাঙ্গিং হবে, আপনি জাস্ট হাতটা মুছবেন, এখানে যতবার খুশি হাত ধুবেন, যতবার খুশি মুছবেন, দেখবেন যে এটার সফটনেসটা যত সুন্দর, এটা দেখতেও তেমন সুন্দর এবং সর্বোপরি খুবই রিজনেবল প্রাইসে এই টাওয়েলগুলো আপনারা আমার কাছে পাবেন। আমি মাত্র এখানে আপনাদেরকে দেখাবো বলে তিন পিস এনেছি, খুব শিগগিরই এটা বেশি পরিমাণ টাওয়েল আমার কাছে আসবে। অন্যান্য পেজে এই টাওয়েলগুলো হয়তো সাড়ে তিনশো, তিনশো বিশ করে বিক্রি হচ্ছে। তাদের সাথে আসলে আমি কোনো তুলনাই করতে যাব না, কারণ তারা অনেক বড় পেজ। আমি যেহেতু নতুন নতুন কাজ করা শুরু করেছি, তো একেবারে সীমিত লাভে আমি এই টাওয়েলগুলো আপনাদের কাছে দিতে চাচ্ছি। আমার পেজে এই টাওয়েলগুলো আপনারা তিনশো করে পেয়ে যাবেন পার পিস। আর আমি এই টাওয়েলগুলো মাত্র তিন পিস এনেছি, আবারও বলছি, কারণ এই টাওয়েলগুলো আমি আপনাদের কাছে একটু দেখাতে চাচ্ছি। আপনাদের যদি ভালো সাড়া থাকে আমি আরও বেশি পরিমাণ এনে দিতে পারবো। অবশ্য আগামী নয় থেকে দশ তারিখের মধ্যে আরও কিছু হ্যান্ড টাওয়েল আমার পেজে আসবে। আর দেখতে সুন্দর, ভীষণ সফট এই টাওয়েলগুলো, প্রাইস থাকবে তিনশো টাকা। আমি এই হ্যান্ড টাওয়েলগুলো যেখানে রেখেছি, এই বাকেটটা দেখেন, এটা হচ্ছে মাল্টিপারপাস বাকেট। এরকম একটা বাকেট যদি আপনার বাসায় থাকে, এটাকে আপনি বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন। এটার মধ্যে আপনি কোনো বই রেখে সেটাকে একটা সাইডে রেখে সাজাতে পারেন। এটার মধ্যে প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্টস রেখে সাজাতে পারেন। ইভেন ফয়েল পেপার দিয়ে কিছু খাবার সার্ভ করতে পারেন। ইভেন আপনি এটাকে কোনো একটা ট্রেয়ের উপরে রেখে ডেকোরেশন পারপাসে কাজে লাগাতে পারেন। এই মাল্টিপারপাস এই প্রোডাক্টটা আপনি যে কোনোভাবে যে কোনো সাইডে কাজে লাগাতে পারেন। যেহেতু চায়না থেকে ইম্পোর্ট করা, কাজে এই প্রোডাক্টগুলো যদি বাংলাদেশের হতো হয়তো এগুলোর প্রাইস অনেক কম হতো, কিন্তু আমাকে একটা শিপমেন্টের মাধ্যমে বা চায়না থেকে আনতে হয়েছে, তাই এটা প্রোডাক্ট কখনোই বাংলাদেশের প্রোডাক্টের সাথে দামের সাথে মিলবে না। চায়না থেকে ইম্পোর্ট করা এই প্রোডাক্টগুলো প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ করে। আপনাদের যাদের যেটা পছন্দ, ওখানে লাল কালারের একটা আছে আর এখানে বিস্কিট কালারের একটা আছে। কেউ যদি এই ধরনের ডিফারেন্ট কোনো প্রোডাক্ট দিয়ে ঘর সাজাতে চান, যার যেটা পছন্দ আপনারা আমাকে ইনবক্স করলে আমি আপনাদেরকে এই প্রোডাক্টের আরও ডিটেলস জানাতে পারবো এবং ডেলিভারি করে দিতে পারবো। আর আছে সম্ভবত চার পিস, এটা আমি খুব অল্প এনেছিলাম, এটার আমি পাঁচ পিস কিংবা ছয় পিস এনেছিলাম। আমি নিজে একটা রেখেছি, একজন আপু অলরেডি নিয়ে নিয়েছেন একটা, আর চার পিসের মতন আছে। আপনারা যারা চান এই প্রোডাক্টের ছবি নিয়ে আমাকে যদি ইনবক্স করেন, আমি অবশ্যই এই প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে আরও ডিটেলস দিতে পারবো। এর প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। অ্যাকচুয়ালি আমার পেজে আনা প্রোডাক্টগুলোকে আমি আপ্রাণ চেষ্টা করি রিজনেবল প্রাইসে রাখতে, যাতে আপুরা তাদের পছন্দের প্রোডাক্টটি এক থেকে দেড় হাজার টাকার মধ্যে পেয়ে যান, যেটা দিয়ে তারা স্বাচ্ছন্দ্যে তাদের ঘরটা সাজাতে পারবেন। খুব বেশি এক্সপেন্সিভ হবে না। সারা মাসের সংসার চালানোর পর আপুদের হাতে যে অল্প একটু অ্যামাউন্ট থাকে, সেটা দিয়েই যদি তারা মনের মতন একটা প্রোডাক্ট কিনতে পারেন, নিশ্চয়ই সেটা খুব আনন্দের বিষয় হবে। এ পর্যায়ে চলে যাচ্ছি আরেকটা প্রোডাক্টে, সেটা হচ্ছে এই ধরনের স্ট্রেইনার। খেয়াল করে দেখুন এই স্ট্রেইনারগুলো দেখতে কি সুন্দর, খুবই পাতলা, একদম ওয়েটলেস। দশ গ্রাম কিংবা পনেরো গ্রাম হবে এটার ওয়েট, এবং খুব ছোট্ট। এখানে যে খুব বেশি জিনিস আটবে তা কিন্তু না। ধরেন এক মুঠো শাক কিংবা একটা ম্যাগি নুডলস আপনি এটাকে এখানে ঝরা দিতে পারবেন। যারা ছোট্ট ফ্যামিলি কিংবা যাদের বাচ্চারা নতুন নতুন কিচেনে ঢুকছে, সুন্দর কিছু জিনিস বাচ্চাদের জন্য কিনে কিচেনকে সাজাতে চাচ্ছেন যাতে তারা কাজ করে ইন্সপায়ার্ড হয়, তারা এই টাইপের প্রোডাক্ট নিতে পারেন আমার কাছ থেকে। আর এই প্রোডাক্টগুলো অন্যান্য পেজে কত করে বিক্রি হচ্ছে সেটা নিয়ে আমি কোনো কথাই বলবো না, বাট আমার পেজে এই প্রোডাক্টগুলো দুশো আশি করে আমি বিক্রি করছি। একদম কম ওয়েট, কোনো ওয়েট নেই, দশ থেকে পনেরো গ্রাম, একদম ছোট্ট একটা স্ট্রেইনার, খুবই ফ্যান্সি লুকিং এবং খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট। একদম কিচেনের লুকটাকে অনেকটা চেঞ্জ করে দিবে। যারা অ্যাস্থেটিক ভিডিও করেন কিংবা যারা মনে করেন একটু ডিফারেন্ট কিছু আমার কিচেনে থাকবে, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট হিসেবে তাদের কিচেনে শোভা পেতে পারে। এবং এই প্রোডাক্টগুলোর প্রাইস দুশো আশি টাকা করে আমি রেখেছি। আমি আশা করছি আপুদের হাতের নাগালের মধ্যে এই প্রোডাক্টগুলো থাকবে এবং আপুরা চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারে। এটা আমি আসলে যখন এনেছিলাম মোটামুটি দশ পিসের মতন এনেছিলাম, তো দু একজন অলরেডি আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। আমি নিজে আমার জন্য একটা রেখেছি, আর এখন এই কয় পিস আছে। তো যে কারণে যারা চাচ্ছেন তারা জলদি জলদি এই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করলে আমি অবশ্যই প্রোডাক্টটা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো।
এই ক্ষেত্রে আরও একবার এই নতুন প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই টাওয়েলগুলো সফট হ্যান্ড টাওয়েল, যেটা আপনারা কিচেনে ইউজ করতে পারবেন, এগুলোর প্রাইস প্রতি পিস তিনশো টাকা। এবং এই স্ট্রেনার, যেটা অল্প একটু রান্নার জন্য, শৌখিন বাবুর্চিদের জন্য কিংবা যারা একদম অল্প জিনিস স্ট্রেন করতে চান তাদের জন্য, এই স্ট্রেনারগুলোর প্রাইস দুশো আশি টাকা। এবং এই মাল্টিপারপাস যে বাকেটগুলো আছে এগুলোর প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। এইগুলো আমার পেজে নতুন এসেছে। আর আগের যেগুলো রয়ে গেছে সেগুলো একটু প্রাইস রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা এবং এগারোশো পঞ্চাশ টাকা। আপুরা যারা এই প্রোডাক্টগুলো ভাবছিলেন যে নেবেন তাদের জন্য এটা কিন্তু সত্যি একটা সুন্দর অফার। আমি প্রত্যেকটা প্রোডাক্টে একশো টাকা করে কমিয়ে দিয়েছি এবং আমার এটার পিছনে খুব যে বেশি লাভ থাকছে তা না, কিন্তু আমি চাচ্ছি যে এই প্রোডাক্টগুলো সব আপনাদের হাতে পৌঁছে যাক, যাতে নতুন প্রোডাক্টগুলো এনে আমি আপনাদেরকে দেখাতে পারি। তো আমার এই প্রত্যেকটা আগের শিপমেন্টের প্রোডাক্ট অল্প অল্প আছে। এটা আছে দু পিস, ওটা আছে তিন পিস এবং এটা আছে এক পিস। এই প্রোডাক্টগুলো সব আগের শিপমেন্টের প্রোডাক্টগুলো চলে যাবে এগারোশো পঞ্চাশ করে। নতুন শিপমেন্টের নতুন প্রোডাক্টগুলো আসবে, এটার প্রাইস পড়বে দুশো আশি, এই বাস্কেটের প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ এবং হ্যান্ড টাওয়েল, যেটা খুব সফট এবং স্মুথ একটা টাওয়েল, দেখতে খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে তিনশো টাকা। তো এই পর্যন্ত মোটামুটি সব কিছু প্রাইস আমি দুবার তিনবার করে বলে আপনাদের কাছে ক্লিয়ার করেছি। এবার আসছি একদম নতুন ফ্যান্সি একটা প্রোডাক্ট নিয়ে। এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে খুলে, হাতে খুলে পুরোটা গুছিয়ে তারপর দেখাবো। এই পর্যায়ে আমি যে প্রোডাক্টটা আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি, এই প্রোডাক্টটা হচ্ছে আপনারা এটাকে বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন। চাইলে এটাকে ওয়াল হ্যাঙ্গিং করতে পারেন, চাইলে এটাকে আপনারা টেবিলে রেখে একটা টেবিল পিস হিসাবে, শো পিস হিসাবে ব্যবহার করতে পারেন। এমনকি চাইলে আপনারা এটাকে ট্রে হিসাবেও সাজিয়ে গুছিয়ে ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটা অনেক বড়, আগের প্রোডাক্টগুলো কিন্তু ছোট ছিল, বাট এই প্রোডাক্টটা কিন্তু অনেক বড় এবং এটার মিররটাই অনেক বড়। আগের প্রোডাক্টগুলো দেখেন এটার মিররের সমান ছিল, but itself a big masterpiece, সেই জন্য এই প্রোডাক্টটা নিজেই অনেক বড় এবং অনেক সুন্দর করে আপনারা এটাকে সাজাতে পারেন। আপনারা এটাকে বিভিন্ন যেহেতু মাল্টিপারপাস সাজাতে পারেন। আমি এই প্রোডাক্টটাকে একটু হ্যাঙ্গিং করে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, এটা নিজেই এত সুন্দরভাবে দেয়ালটাকে ভরিয়ে দিয়েছে। এটাতে চাইলে আপনি আপনার সুন্দর মুখটা দেখতে পারেন, এমনকি এটাকে আপনি কোনো একটা সাইডে মিরর হিসাবে সাজাতে পারেন। আপনার এন্ট্রান্সে যদি এই ধরনের একটা মিরর থাকে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এই প্রোডাক্টটা আপনি আবার আপনার সেন্টার টেবিলে আপনার যে চা কিংবা কফির সেন্টার টেবিল আছে, কিংবা আপনার যদি কোনো সাইড টেবিল থাকে সেটাতে রেখে তার পাশে কিছু ফুল রেখে ফুলদানি দিয়ে সাজাতে পারেন। আবার এভাবে একটু হ্যাঙ্গিং করে দিলেও খারাপ লাগছে না। পুরোটাই ডিপেন্ড করবে আপনি কিভাবে সাজাতে চাইছেন তার উপরে। তো এই প্রোডাক্টটা কিন্তু মোটামুটি বেশ বড় সড়ো এবং একটা দেয়ালে পুরো মিররের কাজ করবে। আপনারা চাইলে এটাকে মিরর হিসেবেও ইউজ করতে পারেন। তো এই প্রোডাক্টটা অনেক বড় অংশ ধরে ম্যাক্রিমের কাজ করা আছে। এই যে দেখেন কি পরিমাণ কাজ করা আছে সাইডগুলোতে। আর আমি আবারও বলছি, আমি এই প্রোডাক্টগুলোতে যেভাবে চিরুনি দিয়ে আঁচড়ে সেট করতে হয় কোনো কিছুই করিনি, এবং আমি কিন্তু কখনোই কোনো প্রোডাক্টের মিররের এই গ্লাসটা খুলি না। এটা হচ্ছে কাস্টমার নিজে খুলেন, তো আমি কখনোই এটা খুলে দেখাই না। দেখালে হয়তো আপনি আরও ভালো করে এটার মিররটা দেখতে পারতেন কিংবা বুঝতে পারতেন। তো যাই হোক, এই প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যেহেতু একটা অনেক বড় সাইজের মিরর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে এটা একটা হ্যাঙ্গিং শো পিস, সাথে এটাকে আপনারা মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটি আমার পেজে পাচ্ছেন আপনারা চোদ্দোশো পঞ্চাশ করে। যে আপুদের কাছে এই প্রোডাক্টটা ভালো লাগবে, সাজাতে ইচ্ছে করবে, পুরোটাই ডিপেন্ড করবে আপনার ইচ্ছার উপরে যে আপনি কীভাবে এটাকে ইউজ করবেন। তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, তারা চাইলে এই প্রোডাক্টটা নিয়ে সাজাতে পারেন নিজেদের ঘর। আপনারা যদি এই প্রোডাক্টটি নিতে চান, এটার একটা স্ক্রিনশট নেবেন এবং তার আপনার পুরো অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাকে ইনবক্স করলেই আমি এই প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো। যেহেতু এই প্রোডাক্টটা একটু বড় ছিল এবং একটুখানি ওজন হবে, এই প্রোডাক্টটা মোটামুটি পাঁচশো থেকে সাড়ে সাতশো গ্রাম পর্যন্ত ওজন হবে। তো এই প্রোডাক্ট আমি খুব বেশি একটা আনার সাহস করিনি, এত বড় একটা মিরর। তো আমার হাতে খুব অল্প পরিমাণ প্রোডাক্ট আছে, মোটামুটি পাঁচ ছয় পিস আছে। যে আপুরা এই ধরনের একটা প্রোডাক্ট চাচ্ছেন তাদের কাছে আমি এই প্রোডাক্টটি পাঠিয়ে দিতে পারবো। এটার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আমি এটাকে সেন্টার টেবিলে রাখবো, আমার সোফার সেন্টার টেবিলে আমি এটাকে রেখে সাজাবো, এভাবে রাখবো, এটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, এটাও কিন্তু দেখতে খারাপ লাগছে না। আমি একটু দূর থেকে এভাবে দেখাচ্ছি। আর এটার পাশে যদি আপনি এরকম একটা ফুল, যদি একটা ইনডোর প্ল্যান্ট এভাবে রাখেন, সেটাও দেখতে বেশ সুন্দর লাগবে। যদি আরও দু তিনটা ইনডোর প্ল্যান্ট কিংবা একটা শোপিস, ছোট্ট শোপিস এটার পাশে রাখেন, সেটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। যারা এ ধরনের একটা কিছু চাচ্ছেন ঘরে নতুনত্ব আনতে এবং নতুন করে সাজাতে, এটা কিন্তু তাদের জন্য একটা দারুণ অফার। একবার চাইলে আপনি এটাকে হ্যাঙ্গিংও রাখতে পারেন, আবার চাইলে আপনি এটাকে শোপিসের মতন করে সাজিয়েও রাখতে পারেন, আপনার সেন্টার টেবিলের নতুন লুকও দিতে পারেন।
এতক্ষণ তো চায়না থেকে ইম্পোর্ট হওয়া প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আমি আমার ভিডিওটি শেয়ার করেছি।
পুরোটাই ডিপেন্ড করবে আপনি কিভাবে সাজাতে চাচ্ছেন।
এখন বাংলাদেশ থেকে এক্সপোর্ট হওয়া।
Eco friendly, biodegradable and chrome six free leather product, hundred percent export oriented for American market, এরকম কিছু প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করছি। এই প্রোডাক্টগুলো পুরোপুরি লেদারের তৈরি, আমাদের ট্যানারি আছে এবং নিজস্ব কারখানা আছে। এই মুহূর্তে আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন এটি হচ্ছে পাসপোর্ট হোল্ডার। এ ধরনের একটা পাসপোর্ট হোল্ডার যদি আপনার কাছে থাকে, আপনি নিশ্চিন্তে আপনার পাসপোর্টটা এখানে সংরক্ষণ করতে পারেন। আবার সেই সাথে আপনি কিছু ডলার যদি এন্ডোর্স করেন সেটাকেও রাখতে পারবেন এবং কার্ড রাখতে চাইলে যেই ব্যাংকিং কার্ডগুলো আছে সেগুলোও রাখতে পারবেন। এরকম একটা পাসপোর্ট হোল্ডার যারা দেশ বিদেশে সবসময় ফ্রিকোয়েন্টলি যাতায়াত করেন তাদের জন্য কিন্তু ভীষণ ইউজফুল একটা প্রোডাক্ট। এবং লেদারের এই প্রোডাক্টগুলো সম্পূর্ণটাই তৈরি হয় আমাদের নিজস্ব কারখানায় এবং আমাদের কারখানা পরিবেশ অধিদপ্তর থেকে সার্টিফাইড। আর আমাদের যে প্রোডাক্টগুলো হয় সেটা হচ্ছে leather handicraft and boutique product. আপনারা যারা প্রথমবারের মতন আমার কাছে এই লেদারের প্রোডাক্টগুলো দেখছেন, আপনাদের জন্য জানাতে চাচ্ছি যে এই প্রোডাক্টগুলো রীতিমতন আমেরিকায় এক্সপোর্ট হয় এবং সেখানে কিন্তু এগুলো বেশ সাড়া ফেলেছে। বাংলাদেশের মার্কেটে বিভিন্ন ব্র্যান্ড এই ধরনের প্রোডাক্ট সেল করে এবং তারা এগুলো যথেষ্ট ভালো প্রাইস নেয়, বাট আমরা চেষ্টা করছি আমাদের এই প্রোডাক্টগুলোকে আপনাদের সাধ্যের মধ্যে রেখে বিক্রি করবার জন্য। এই প্রোডাক্টটা দেখুন, লেন্থ হচ্ছে এক আমার হাতের এক বিঘার মতন। এই প্রোডাক্টটা হচ্ছে একটা ওয়ালেট, এটার ভিতরে যথেষ্ট স্পেস আছে, এই জায়গাটায় চুম্বক দিয়ে আটকানো আছে, আপনারা চাইলে অনায়াসে এটাকে আটকাতে পারেন। এবং এখানে যে পরিমাণ স্পেস আছে, দুটো মোবাইল আরাম করে আপনারা রাখতে পারবেন, এই পাশে মানি রাখতে পারবেন, অন্যদিকে কিছু কার্ডও রাখতে পারবেন এবং এটা খুব বেশি জায়গা নেবে না। আর এটার ওয়েট একেবারেই লেস ওয়েট। আর এরকম একটা হ্যান্ডি এবং মোটামুটি সবসময়ই কাজ করা যায় এরকম একটা প্রোডাক্ট যদি কোনো ভাইয়ারা ক্যারি করেন, দেখবেন অনেক কাজ এগিয়ে গেছে। শুধু যে ভাইয়ারা এগুলো ক্যারি করতে পারেন তা না, আপুরাও কিন্তু করতে পারেন। এই ধরনের ওয়ালেটগুলো অনেক আপুরাই তাদের বড় ব্যাগের মধ্যে ক্যারি করেন, সেখানে তারা তাদের ব্যাংকের কার্ড রাখেন, টাকা রাখেন, কোনো কোনো সময় মোবাইল রাখেন এবং আরও অনেক প্রয়োজনীয় জিনিস রাখতে পারেন। যেমন এই প্রোডাক্টটা দেখুন, এটা এইভাবে চেন করে দেওয়া আছে, ভিতরটা অনেক স্পেস আছে, আরাম করে একটা মোবাইল এখানে এঁটে যাবে। আর এই পাশে টাকা এবং কার্ড রাখার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা করে দেওয়া আছে।
আমাদের মধ্যে অনেক ভাইয়ারাই আছেন যারা এরকম লেদারের প্রোডাক্ট খুব শখ করে ব্যবহার করেন। সে ধরনের শৌখিন ভাইদের জন্য এগুলো হচ্ছে খুবই ভালো একটা প্রোডাক্ট, যেগুলো তারা বাইরে খুব আরাম করে ব্যবহার করতে পারবেন। যেহেতু অরিজিনাল লেদার, বারবারই আমি এই একটা জায়গায় জোর দিচ্ছি যে লেদারটা নিয়ে কোনো কোয়েশ্চেন থাকবে না। আর আমাদের এই প্রোডাক্টগুলো অবশ্যই পরিবেশ অধিদপ্তর থেকে অনুমোদিত, কাজেই নিশ্চিন্তে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো ডেকোর অ্যান্ড ডেজেলে এখন থেকে অ্যাভেলেবল থাকবে। খুব শীঘ্রই আরও নতুন কিছু লেদার প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের কাছে আসব। তো আজ এই পর্যায় থেকেই আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।